শুদ্ধ করো, তোমার অন্তরটাকে তুমি সাহাবায়ে কেরামের অন্তরের মতো বানাও। সাহাবায়ে কেরাম যেমন অন্তর গড়েছেন, এই দুনিয়ার মানুষেরা, শুধু কি সাহাবায়ে কেরাম, আস্তে আস্তে ধীরে ধীরে যদি আমরা আসতে থাকি, অদ্যাবধি পর্যন্ত দুনিয়াতে এমন আল্লাহর বান্দা আছে রে, যারা দুনিয়াতে কোনো লোভ করে না, কোনো লালসা করে না। নবীর নাতি হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাগানের ভেতর দিয়া ঘুরতেছে, খেজুরের বাগানের ভেতর দিয়া ঘুরে, ঘুরতে ঘুরতে দেখে রে একটা বিশাল খেজুরের বাগান। এই বিশাল খেজুরের বাগানের ভেতরে কালো হাবশি এক গোলাম রুটি খাইতেছে, রুটি খাইতেছে। রুটি খাওয়ার সময় দেখা যায় দূর থেকে একটা কুকুর হাঁপাইতে হাঁপাইতে এই গোলামের কাছে আইসা দাঁড়াইল। মনে হয় পেটে বড় খিদা। নবীর নাতি হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে তাকায় দেখে রে, এই গোলাম, এই গোলাম, বাগানের রক্ষণাবেক্ষণকারী গোলাম, এই গোলাম এই কুকুরটাকে রুটি দিতেছে। কতটুক রুটি দিলেন? নবীর নাতি হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখে রে, এই আল্লাহর বান্দা হাবশী গোলাম নিজে যে কয়টা রুটি খেয়েছেন, কুকুরটাকেও ঠিক সমান পরিমাণ রুটি দিলেন। হযরতে হাসান বিষয়টা দেখার পরে গোলামের কাছে দৌড়ায় গেলেন, "এ গোলাম, ইচ্ছে করলে তো তুমি একটু রুটি ছিঁড়ে দিয়া কুকুরটাকে তাড়ায় দিতে পারতা, কিন্তু তুমি যে কয়টা রুটি খাইলা, ঠিক সমপরিমাণ রুটি কুকুরকে খাওয়াইলা, ব্যাপার কি?" এবার গোলাম উত্তর দেয়, শোনেন, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসাবে বানিয়েছে, কারণ আমাদেরকে আল্লাহ মেধা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, স্বয়ংক্রিয় বুদ্ধি আল্লাহ আমাদেরকে দান করেছেন। এই বুদ্ধির মাধ্যমে আমরা যদি ভালো কাজ করতে পারি, তখনই আমরা আশরাফুল মাখলুকাত থাকব। আর এই বুদ্ধি বিবেক খাটায় যদি ভালো কাজ না কইরা মন্দ কাজ করে ফেলি, তাহলে এই কুকুর থেকেও আমরা নিকৃষ্ট হয়ে যাব। আয় নবীর নাতি রে, শোনো, কুকুরের অবস্থা দেখে আমার মনে হয়েছে কুকুরটা বড় ক্ষুধার্ত, এই জন্যে আমি ভেবেছি আমি যেই কয়টা রুটি খাবো রে, কুকুরটাকেও সেই পরিমাণ রুটি খাওয়াবো। নবীর নাতি হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাবলেন, লোকটা বড় ভালো মানুষ, গোলামটা বড় ভালো মানুষ, মায়া লেগে গেছে। নবীর নাতি হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, "এই গোলাম, এই বাগানের মালিক কে? তোমার মালিকের নাম কি?" বলে, "আমার মালিকের নাম হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবান।" নবীর নাতি হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৌড় দিলেন, আবান রাদিয়াল্লাহু আবানের কাছে চলে গেলেন। "আয় উসমানের ছেলে আবান, এই বাগানের মালিক কি আপনি?" বলে, "হ্যাঁ, আমি আপনার বাগানটা কিনে নিতে চাই।" বলে, "আমার বিক্রি করার কোনো প্রয়োজন ছিল না, তবে আপনি নবীর নাতি হিসাবে যেহেতু আবেদন করেছেন, আমি আপনার কাছে বিক্রি করতে চাই। দাম কত?" বলে, "এত টাকা দাম।" নবীর নাতি হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায্য মূল্য দিয়া বাগানটা ক্রয় করলেন। এবার আবানকে ডাক দিয়ে বলে, "আবান রে, আমি তোমার গোলামটাও কিনে নিতে চাই।" "হ্যাঁ, আমি গোলামটাও বিক্রি করতে রাজি আছি।" গোলামটাও বিক্রি করা হয়ে গেল। নবীর নাতি হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম ক্রয় করার পরে, গোলাম এবং বাগান দুইটা ক্রয় করার পরে তিনি চলে গেলেন ওই গোলামের দরবারে। গোলামকে ডাক দিয়ে বলে, "আয় গোলাম, এই বাগানটা আমি কিনে নিয়েছি, এই যে দেখো দলিলনামা, আমি কিনেছি, এই বাগানের মালিক আজকে থেকে আমি।" বলে, "মানলাম, তবে আজকে থেকে আমি না, এই বাগানের মালিক তোমাকে বানায়া দিলাম।" নবীর নাতির জন্য দোয়া করলেন, ঠিক আছে, দোয়া করলাম আপনার জন্য। এবার নবীর নাতি কয়, "তোমাকেও আমি কিনে নিয়েছি, এখন তোমাকেও আমি আজাদ করে দিলাম।" সুবহানাল্লাহ কন। "তোমারেও আমি আজাদ করে দিলাম, তাই নাকি?" বলে, "হ্যাঁ।" "আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু আজাদ হয়ে গেছি, যাক, আল্লাহর শুকরিয়া, আপনাকে আল্লাহ প্রতিদান দান করুক, আমাকে আপনি সুযোগ করে দিছেন, আমি যখন ইচ্ছা তখন হজ করতে পারবো, যখন ইচ্ছা তখন আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারবো, যখন ইচ্ছা তখন আল্লাহর ইবাদত করতে পারবো, আমার আর কোনো বাধা থাকবে না। কিন্তু বাধা তো একটা জিনিস আছে।" বলে, "কি?" বলে, "এই যে বাগানটা আপনি আমারে দান করে দিছেন না, এই বাগানটা তো দেখাশোনা করার জন্য এখানে আমার থাকতে হবে। সুতরাং এটা যেহেতু বাধা হয়ে আছে, আপনি যদি মনে কিছু না করেন, এই বাগানটা আমি সাধারণ অসহায় দরিদ্র মানুষের জন্য দান করে দিলাম।"